হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury, আমি আছি সাভার রাজাসন। আপনার এগারোটা রুম সহ বৈধ গ্যাসের সংযোগ সহ দুই ডবল গ্যাসের সংযোগ সহ একটি বাড়ি আপনাদের সামনে তুলে ধরছি। এই যে বাড়িটি, সামনের বাড়িটি, আপনারা যারা মানে প্রতি মাসে ভালো একটি ভাড়া সহ বাড়ি চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। বাড়িটির ভিতরে আপনার এগারোটা রুম আছে, জমির পরিমাণ হচ্ছে সাড়ে পাঁচ শতাংশ। গ্যাসের চুলা আছে, বৈধ দুই ডবল গ্যাসের চুলা আছে এবং এটা সাভার রাজাসন, রাজাসনের মধ্যে পড়েছে। এবং প্রতিটা রুম ভাড়া আপনার বাইশশো, চব্বিশশো, পঁচিশশো, আঠাইশশো, মানে মানে খুবই আপনার প্রতি মাসে ভালো একটি ভাড়া আসে বাড়িটি থেকে এবং একটা রুমও খালি যায় না। একেবারে কমার্শিয়ালভাবে এই বাড়িটি আপনার ওনারা তৈরি করেছেন। এই যে বাড়িটির সীমানা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই বাড়িটির সীমানা এই যে দেখেন। যারা একেবারে প্রপারে প্রপারে বাড়ি চাচ্ছিলেন এবং প্রতি মাসে ভালো ভালো একটি ভাড়া যাতে উঠে, এরকম একটি পজিশন যারা চাচ্ছেন, ভালো একটি ভাড়া যাতে উঠে, তাদের জন্য হতে পারে এই বাড়িটি। এই যে দেখেন, আমি বাড়িটির ভিতরে আপনাদেরকে ঘুরিয়ে আপনার দেখাবো। এ আর এই বাড়ির ভাড়াটিয়ারা ম্যাক্সিমাম হচ্ছে গার্মেন্টসের শ্রমিক। আপনারা জানেন সাভার রাজাসনে আপনার ছোট বড় মিলে প্রায় চল্লিশ বিয়াল্লিশটা গার্মেন্টস ফ্যাক্টরি, প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি এবং ভাড়ার যে এত চাহিদা এটা আপনার অকল্পনীয়। সাভার রাজাসনে আপনারা যদি ধান ক্ষেত কিনেন, সেখানেও যদি ঘর উঠান, সেখানেও কিন্তু ভাড়া চলবে। এই দেখেন প্রতিটা রুম তালা মারা আছে, আপনারা আসলে বুঝতে পারবেন এবং জিজ্ঞাসাবাদ করলেও আপনারা বুঝতে পারবেন মানে ভাড়ার কি পরিমাণ যে চাহিদা, এটা আপনারা আশ্চর্য হয়ে যাবেন। মানে ঘর যদি খালি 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 থাকে না, এই সাইডটার মধ্যে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। তো সাভার স্ট্যান্ড থেকে যদি আসেন, এই যে এই যে দুই ডবল গ্যাসের চুলা এবং পাকের ঘরটা, মানে ভাড়াটিয়া তো আপনার এগারোটা রুম, দুইটা বা দুই ডবল ভাড়া, মানে অনেক স্পেস লাগে এখানে, সেইখানে স্পেস অনুযায়ী মানে এখানে কোনো গ্যাদারিং হয় না। এবং ওই যে আপনার পানির যে মোটরের লাইন সেটাও দেখা যাচ্ছে। আর এই যে পাশে টয়লেট আছে। তো মোট কথা হচ্ছে হচ্ছে ভাড়া দেওয়ার জন্য চমৎকার একটি পজিশন, ভাড়া ভাড়া উঠানোর জন্য। কারণ সব আপনার এই আমার এই চ্যানেলে আপনারা জানেন আমি বাড়ির ভিডিও বেশি থাকে এবং আপনারা অনেকে বলেন রুম আরও বেশি, আমার অন্যান্য যে বাড়ির ভিডিওগুলি দেই ওগুলি তো রুম হচ্ছে কম। আপনারা এইখানে আপনার এগারোটা রুম আছে এবং এগারোটা রুমই ভাড়া আছে।
তো ভিউয়ার্স, আপনারা যদি উত্তরা মিরপুর থেকে আসেন তাহলে আপনারা আকরাইন হয়ে সাভার রাজাসন চলে আসতে পারবেন, বা ঢাকা থেকে যদি গাবতলী হয়ে হেমায়েতপুর হয়ে সাভার বাজার বাস স্ট্যান্ডে যদি নামেন, অন্ধচরঙ্গি মার্কেট থেকে আপনারা যদি অটোরিকশা উঠেন তাহলে আপনারা রাজাসনে দশ টাকার মধ্যে চলে আসতে পারবেন। এই যে এটা সাবমার্সিবল, আপনারা জানেন এখন বর্তমানে একটা সাবমার্সিবল লাগাইতে গেলে আপনার প্রায় এক লক্ষ টাকার মতো খরচ হয় এবং বৈধ গ্যাসের সংযোগ আছে এখানে। আর আপনারা এখন যা সাভার আপনারা জানেন, অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো জানেন না যে সাভার কিন্তু আপনার এখন সিটি কর্পোরেশনের মধ্যে মৌখিকভাবে আলোচনা চলছে, কিন্তু হয়তো হয়তো এখনও কাগজপত্র অনুযায়ী হয়নি। তবে এগুলি যদি সিটি কর্পোরেশনের মধ্যে হয়ে যায় তাহলে সাভার রাজাসনে জমি কিনা অনেক টাফ একটা ব্যাপার হয়ে যাবে। মানে এখন বর্তমানে রাজাসনে একটা ধান খেতে জমি কিনতে গেলেও আপনি সাড়ে তিন থেকে সাত চার লক্ষ টাকা লাগে। আজকে থেকে আপনার দুই তিন বছর আগেও যে জমিগুলি পাঁচ ছয় লাখ টাকা ছিল সেই জমিগুলি এখন বারো চোদ্দ লাখ টাকা শতাংশ। মানে ডে বাই ডে, মানে চোখের পলকে জায়গা জমির দাম মানে এত বেড়ে যাচ্ছে, ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। তো যারা এই বাড়িটি ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।